এই 10 থেকে 12 দিনের ভিতরে পুরো আমদানি হইব, 2 সপ্তাহের ভিতরে পুরো আদমে আমদানি।
জি জি, 2 সপ্তাহের ভিতরে পুরা দমে আবার আমদানি হবে,
হ্যাঁ হ্যাঁ, পুরা রমজান মাস আলির ভরপুর সিজন থাকবো, পেঁয়াজের সিজন।
পুরা পেঁয়াজের সিজন থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
তা আমরা এখানে দেখতে পাচ্ছি নতুন রসুন আছে, তা নতুন রসুনের দামটা কেমন যাচ্ছে?
নতুন রসুন 80 থেকে 85 টাকা কেজি।
80 থেকে 85 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি জি।
আর আলুর বাজারে কি অবস্থা?
আলু 12 টাকা, 12 12.5, আর ইস্টিআই ডায়মন্ডটা 13 টাকা কেজি।
ডায়মন্ডটা 13 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি জি।
সামনে কি দামটা কমতে পারে না বাড়তে পারে, কেমন মনে হচ্ছে? আমদানি কেমন?
আলু হয়তো 2-1 টাকা বাড়তে পারে।
জি জি
আলু ওখানে কোলেস্টারে রাখার সময় হয়ে গেছে, মোটামুটি কোলেস্টার পার্টিরা আলু কেনা শুরু করব।
জি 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 জি, ধন্যবাদ। তা এখন এই যে পেঁয়াজগুলো আমরা দেখতে পাচ্ছি, পেঁয়াজ কোথা থেকে কোথা থেকে আসতেছে?
এরা হইল গিয়ে আপনার এই রাজশাহীর পেঁয়াজ বেচতেছি 24 টাকা কেজি।
24 টাকা কেজি দরে যাচ্ছে রাজশাহীর পেঁয়াজ, বড় সাইজেরটা,
জি, এরা মুড়ি কাটাটা।
মুড়িকাটা।
আর আলি আসছিল পাবনাতে 32 টাকা কেজি বেচছে।
জি জি, 32 টাকা বিক্রি করেছেন।
জি জি।
তারপরে রাজবাড়ী ফরিদপুরের পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
ওরা 30, 29, 28।
30, 29, 28।
জি।
তারপর আমরা জানতে চাচ্ছিলাম এখানে দেখতে পাচ্ছি সুখসাগর পেঁয়াজ,
এরা হলো আপনার 17 টাকা কেজি।
এর 17 টাকা কেজি, এর তো দাম সব।
জি।